আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। monaemnadim.com থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সকল ভিউয়ার্স কেমন আছেন? বাঙালিরা সৌদি আরবে ইফতারি নেওয়ার জন্য কীভাবে লাইনে দাঁড়ায়, এই যে এটা খাইমার যেটা বানাইছে, এটা শুধু রমজান মাসের জন্যেই বানাই। রমজান মাসে আসলে এটা আবার খুলে ফেলবে। মেন রোডে, একদম দাম্মাম রোড দেখতে পাচ্ছেন। আর এই যে বাঙালিরা লাইনে দাঁড়ায় গেছে, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান সবাই আছে। তো সবাই বাঙালিদের বেশি দুর্নাম করে, কারণ এদেরও আবার একটু স্বভাব খারাপ আছে, মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ এগুলো নিয়ে জড়িয়ে হয়ে যায়। এই ইফতারি নিয়ে মারামারি পর্যন্ত করে। তো সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখানোর জন্য দেখেন, এই যে ইফতারি দেওয়া শুরু হয়ে গেছে, দেখাচ্ছি দেখেন, একে একে দিচ্ছে আর ভিতরে নিয়ে চলে যাচ্ছে। এরা কি করবে, ডবল তিন ডবল করে ধরে, এই যে একে একে দিচ্ছে আর নিয়ে চলে যাচ্ছে। তো এই যে লাইনে দাঁড়াইছে, আলহামদুলিল্লাহ। তো কোনো কিছু দেখাইতে হলে তো নিজে কেউ অনেক সময় লাইনে দাঁড়াইতে হয়। অনেক বড় লাইন চলতেছে আর সবাই তো ভিতরে যাবে। তা আমি ইফতারি নিতে চাইনি, সেজন্য ভিতরেও যাব না। আমি একটু দেখাইতে চাইছি আপনাদের, এর বেশি কিছু না। তো এ তো এখন তো অল্প দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ পরে এমন পরিমাণ হবে যে একদম লোড হয়ে যাবে, ভিতরে জায়গা হবে না। তখন এই পুরা ফাঁকা জায়গাটাই একদম মারামারি গ্যাঞ্জাম লেগে যাবে, মানে ছিঁড়াছিঁড়ি হয়ে যায়, কে কয় প্যাকেট নিবে কি করবে। দেখেন সৌদি বলতেছে একজন এক প্যাকেটই নিবে, এটা বলতেছে, এই যে সৌদি দাঁড়ায় আছে। তো এই হলো অবস্থা, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর লাইন এখনও শুরু হয়নি, ইফতারির টাইম 1 ঘন্টা আধা ঘন্টা বাকি আছে। সবাই আসবে, একে একে এসে একদম ভরে যাবে। তো আজকে সুন্দর পরিস্থিতি ইফতারির জায়গাটা। এখন আগে ইফতারি এরা নিয়ে চলে যেত, এখন কি করছে যে এখন নিয়ম করছে যে ইফতারি নিয়ে এখানে বসে ইফতারি করে যাবে, কিন্তু ইফতারি এরা ই করতে চায় না, মানে আগে দিয়ে দিত। দেখেন কি অবস্থা, ভিড় হয়ে গেছে একদম, প্রচুর ভিড়। এখন লাইন শেষ হবে না, একে একে একদম পুরো লোড হয়ে যাবে ভিতরে। তো যাই হোক, আমি দেখাইতে পারলাম আপনাদেরকে একটু। কয় মিনিট হয়েছে? 2 মিনিট। আচ্ছা, তো এইভাবে লাইনে দাঁড়ায় নেয়। আর এই যে খাইমার, আমি আগেই বলছি, এই খাইমারটা হচ্ছে শুধু রমজান মাসের জন্য বানাই। রমজান মাস শেষ হয়ে গেলে এটা আবার ভেঙে ফেলবে। তো এখানে যারা ইফতারি নিতে আসে তারা আসছে এবং নিয়ে যাচ্ছে। এমন দামি কোনো খাবার না, ওই খ্যাপসা আর মুরগি দিয়ে খ্যাপসা বানানো আর সুরবা, যেটা আপনাকে আমরা স্যুপ বলি, এরকমই। ঠিক আছে।
তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের দেখাইতে চাইলাম যে এখানে বাঙালিরা এবং পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা কিভাবে ইফতারি নেওয়ার জন্যে দাঁড়ায় লাইনে। এই যে আপনারা শেষ করতে পারবেন না এটা। এই যে দলে দলে লোক আসতেছে, এই যে আসতেছে একদল, দেখেন এই যে দিকে আসতেছে। এখন গাড়ি ভরে আরও খাবার আসবে বিভিন্ন জায়গায় থেকে, কে নিয়ে আসতেছে কে দিয়ে যাচ্ছে এই কথাটা কেউ টেরই পায় না, বুঝছেন? এরা সবাই দলে দলে ইফতারির জন্য আসতেছে। দেখেন এগুলো সবই বাঙালি, দেখছেন? এই যে সবই বাঙালি।